হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি খুবই সহজ এবং খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি নতুনদের জন্য। হ্যাঁ, আজকে নতুনদের জন্যই কিন্তু আমি একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেই রেসিপিটি হলো ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি ডাটা নিয়ে নিয়েছি, ডাটাগুলো আমি বেছে নিয়েছি। তারপর এখানে একটু ছোট ছোট করে কুচি করে আমি আলু নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে কেটেছি, আপনারা কিন্তু এভাবেই কেটে নেবেন। আমি আজকে একটু মোটা সাইজের ডাটাগুলো নিয়েছি, চাইলে কিন্তু আপনারা চিকন ডাটা দিয়ে ওই রেসিপিটি করতে পারেন। চিকন ডাটা কিন্তু খেতে আরও বেশি মজাদার। প্রথমে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর তেলটা একটু গরম হলে এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার এই পেঁয়াজগুলোকে আমরা অল্প একটু ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই, অল্প ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আজকে আমি ডাটাগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি এখানে ছোট সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, সেই চিংড়ি মাছগুলো আমি ধুয়ে বেছে নিয়েছি। এবার আমি এগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু চিংড়ি মাছগুলো অল্প একটু ভেজে নেব। আমার এই সময় মনে পড়েছে আমি কিন্তু লবণ দেইনি, এই মুহূর্তে লবণটা দিয়ে দিবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই রান্নাটা কিন্তু একদম নতুনদের জন্য, যারা রান্না বান্না একদমই করেননি তাদের জন্য আমার আজকের এই ডাটা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এবার মশলা দেওয়ার পালা। আমি এখানে একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। এই মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু আমরা এখানে পানিটা অ্যাড করে দিব। পানি সাথে সাথে দিয়ে দিলে কিন্তু আর হলুদ মরিচগুলো পুড়ে যাবে না, এর জন্য কিন্তু আমি সাথে সাথে পানিটা অ্যাড করে দিচ্ছি। এখন কিন্তু আমরা খুব বেশি পরিমাণ পানি দিব না, অল্প পানি দিয়ে কিন্তু আমরা একটু কষিয়ে নেব চিংড়ি মাছগুলো। পানিটাতে যখন একটু বলক উঠে যাবে তখন কিন্তু আমরা এতে আলু কুচিগুলো দিয়ে দিব। যেহেতু আলু কুচিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, এর জন্য কিন্তু আমি প্রথমে আলু কুচি দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পরবর্তীতে কিন্তু আমরা ডাটাটা ব্যবহার করব। এখানে ডাটাটাও আমি দিয়ে দিচ্ছি, একসাথে কষিয়ে নেব বলে। আমি ডাটাটা দিয়েও একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা লাগিয়ে 3-4 মিনিটের মতো কষিয়ে নেব। আমার এখানে লবণের পরিমাণ একটু কম মনে হয়েছে, এর জন্য কিন্তু আমি আরও একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই মশলার সাথে কষানোর জন্য আমি 3-4 মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে দিব। ফিরে আসছি 3-4 মিনিট পর।
কিছুক্ষণ পর কিন্তু আমাদের এখানে ডাটাটা অনেকটা পরিমাণ কষানো হয়ে গেছে, পানিটা একদমই শুকিয়ে গিয়েছে। এবার এতে আমি পানিটা আরও একটু পানি অ্যাড করে দিব, যতক্ষণ না পর্যন্ত আলু আর ডাটাটা সেদ্ধ হয়ে যায়। এতটুকু পরিমাণ পানি দিবেন আপনারা, বুঝে কিন্তু এখানে পানিটা দিতে হবে। আপনারা যতটুকু ঝোল ঝোল টাইপের খেতে চান তার থেকে একটু বেশি পানি দিবেন, কারণ ডাটা আর আলু সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। আমি আবারও ঢাকনা লাগিয়ে প্রায় 6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডাটার যেই পানিটা ঝোলটা ছিল সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আমি এরকমই ঝোল ঝোল টাইপের চাচ্ছি, এর জন্য কিন্তু আর বেশিক্ষণ রান্না করব না। আমি এখানে কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব। খুবই অল্প সময় কিন্তু এই ডাটা তরকারিটা রান্না করা যায়, আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো কোনো কথাই নেই। ছোটোবেলায় এই ডাটা তরকারি আমি খেতে চাইতাম না, আমার কাছে ভালো লাগতো না। এখন কিন্তু আমার কাছে ডাটা তরকারি খুবই ভালো লাগে। আমার বাচ্চারাও কিন্তু ডাটা এই তরকারিটা খুবই পছন্দ করে। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু বাচ্চারা চিংড়ি মাছ দেখেই এই ডাটা তরকারিটা খেয়ে ফেলে। আশা করি আমার আজকের এই রেসিপিটি দেখে যারা নতুন ডাটা তরকারি রান্না করতে পারেন না, তারা কিন্তু ওইভাবে সেম প্রসেসটা ফলো করে যদি রান্না করেন তাহলে কিন্তু পারফেক্টভাবে আপনারা ডাটা তরকারিটি রান্না করতে পারবেন। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। বিদায় নিচ্ছি, আমি Surme Islam. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।